সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর আমি অম্বিকা, অম্বিকা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome, আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন সকালেই দেখতে পাচ্ছ কাজে শুরু করে দিয়েছি। আর এই ভিডিওটা না বেশ কয়েকটা দিন আগের ভিডিও, তো তোমাদের সকলের কাছে প্রথমে আমি একবার সরি চেয়ে নিচ্ছি, কারণ অনেকটা দিন তোমাদের সাথে ভিডিও আমি ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না, তো তার জন্য একদম সরি। সবাই কেউ কিছু রাগ করো না, মনে করো না, একদম আবার নতুন করে ভিডিও দিতে শুরু করছি। তো ঘরের এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি, জামা কাপড়গুলো মেশিনে কেচে সমস্ত কিন্তু মেলা হয়ে গেছে, মানে ব্যালকনিতে সব শুকোতে দিয়ে দিয়েছি। আর আমার গাছগুলোর অবস্থা কি বলবো, সেই বাড়ি থেকে এসে, মায়ের বাড়ি থেকে এসে মানে একটা গাছও আমার ভালো নেই, এত রোদ্দুর এত রোদ্দুর, মানে জল দিতে পারা যায়নি, তো সেখানে সমস্ত গাছগুলো প্রায় শেষ। এত মন খারাপ লাগছে কি বলবো, মানে কতটা কষ্ট করে গাছগুলো তোমরা দেখেছিলে, বড় করেছিলাম, আর একদম মানে গাছগুলো সবুজ সতেজ হয়ে উঠেছিল। তো সেখানে যদি এরকম হয়ে যায় কতটা মন খারাপ লাগে বলো তো। আমার সত্যি সত্যি মনটা একদম এতটা খারাপ লাগছে এদের জন্য, কি বলবো, মানে ভীষণই মন খারাপ লাগছে। যাই হোক, কিছু করার তো নেই, আবার সেগুলোকে সুন্দর করে যত্ন করতে শুরু করেছি, নতুন করে গাছ লাগিয়েছি। এই যে আমার একটা রুমের ঘর গোছানো হয়ে গেছে, আর এদিকে মেয়ের তো এখন স্কুল খোলেনি, মানে মেয়ের এটা স্কুল খোলার আগের ভিডিও। তো মেয়ে যে এখন পুজোটা দিয়ে দিয়েছে স্নান টান করে।
স্নানটা করে নিয়েছি, ঘরের সমস্ত কাজকর্মগুলো মোটামুটি প্রায় হয়ে গেছে। রান্নাটা হয়নি, রান্নাটা ভাতটা সেকেন্ড টাইম ফোটাতে দিয়েছি, আর রান্না তরকারি বলতে এখন করতে হবে সব কিছুই। আর এই যে জামা কাপড়গুলো যেগুলো মানে সব কেচেছিলাম আর কি সকালেই, একদম ঘুম থেকে ভোর পাঁচটা থেকে উঠেছি, ননস্টপ কাজ চলছে। তো স্নান টান করে আমি পুরো একদম ক্লান্ত হয়ে গেছি এখন, মানে এত কোমরে পেন হচ্ছে যে মানে আর নিচে বসতেই পারছি না। দিয়ে মেয়েকে বললাম, তো মেয়ে এখন পুজোটা দিয়ে দেবে, মানে দিচ্ছে আর কি। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই তাহলে, তাহলে মোটামুটি হয়ে যাবে। এখন তাও প্রায় ওই সাড়ে দশটা বেজে গেছে আর কি। তো যাই হোক, ঘরের কাজকর্ম মানে একটা ঘর গুছিয়েছি, ওই ঘরটা গোছানো হয়নি, ওই ঘরটা বই টই মিলিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে, ওটা কালকে করবো, কারণ একদিনে এতটা পারবো না। ব্যালকনির অবস্থা যাচ্ছে তাই ছিল, আর গাছগুলো তো মানে বলার নয়, পুরো কান্না এসে যাবে। সব কটা গাছ শেষ, সব কটা গাছই প্রায় বলতে পারো শেষ, মানে মনে হচ্ছে কী জন্যে গেলাম এরকমটা লাগছে। যাই হোক, কিছু আর করার নেই, আবার দেখা যাক কতটা কী করতে পারি। এখন এই জামা কাপড়গুলো যেগুলো আছে এগুলো একদিকে রান্নাটা বসিয়ে দিই, এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখি। তো চলো রান্নাটা করে নিই।
আর এদিকে জামা কাপড়গুলো বেশ কিছু সমস্ত শুকিয়ে গেছে, কারণ এখন রোদ্দুরটা প্রচণ্ড জোর হয়ে গেছে, তো তো সেই কারণে ব্যালকনিতে আমার সমস্ত প্রায় জামা কাপড়ই সব শুকিয়ে গেছে। আমি সব তুলে ভালো করে ভাঁজ করে নিচ্ছি।
আর জামা কাপড়গুলো না সাথে সাথে ভাঁজ না করলে এমন একটা মোড়া মোড়া ভাব হয়ে যায়, তো মানে মুড়ে যায় জামা কাপড়গুলো, ভাঁজগুলো পুরো নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি আর মানে বেশিক্ষণ জামা কাপড়গুলো ফেলে রাখি না, মানে জামা কাপড় শুকিয়ে যাওয়ার সাথে সাথেই ভালো করে ভাঁজ করে পাট পাট করে একদম রেখে দিই। তারপর জায়গায় জায়গায় আবার ওয়ার্ড্রপে ভরে দেবো, এটাই হচ্ছে আমার কাজ, বুঝেছো? মানে জামা কাপড় আমি কা মানে সব কিছু কাঁচা হয়ে যাওয়ার পর, শুকিয়ে যাওয়ার পর আমি একটু মানে রেখে দিই না। আর আমার দেখতেও ভালো লাগে না, ওই বিছানার এক কোণে থাকবে, মানে সে দেখতেও বড় দৃষ্টিকটু লাগে আমার, সেই জন্য একদম ভালো লাগে না। তো সেই কারণে আমি সমস্ত একদম দেখতেই পাচ্ছ তোমরা একদম পাট পাট করে সুন্দর করে গুছিয়ে ভরে দিচ্ছি। আর আজকে যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো কিন্তু মোটামুটি মানে আয়রন করার কিছুই নেই। আর যখন আয়রন করার থাকেও তাও আমি ভাঁজ করে রেখে দিই, তাহলে আয়রনটা করতেও কিন্তু খুব তাড়াতাড়ি সুবিধা হয়ে যায়। আর এদিকে তোমাদেরকে বললাম মেয়ে যেহেতু পুজো করছে, আমার অনেকটা লেট হয়ে গেছে। আর আমার প্রচণ্ড সত্যি কথা বলতে মানে কোমরে পেন হচ্ছে, যে কারণে আমার নিচে বসতে পারছিলাম না। তো মেয়েকে বললাম, আর মেয়ে তো পুজো করতে ভীষণই ভালোবাসে, ও একদম এক মানে এক লাফে দৌড়ে একদম বসে গেল মানে পুজো করতে। ও ভীষণ পুজো করতে ভালোবাসে এবং খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুজো করে। মানে আমাকে বলতে হয় না, আমাকে ওইদিকে তাকাতেই হয় না। তার কারণ হচ্ছে ও আমাকে পুজো করতে দেখে দেখেই ও শিখে গেছে। আর বাড়িতে যে কোনো কাজ মানে বাচ্চাদের আর কি সামনে করলে, বিশেষ করে যে কোনো যে অন্যান্য কাজ আর কি, সবটাই কিন্তু ওরা শিখে যায় দেখে দেখে, তাই না? আর ঠাকুরের কাজ যেহেতু আমি আর নিষেধ করি না। আর এই যে জামা কাপড়গুলো দেখো বেশ কিছু, সেগুলো একদম ভাঁজে দেখতেই পাচ্ছ সুন্দর করে পাট পাট করে নিয়েছি। তো এগুলো এবার জায়গায় জায়গায় ভরে দেবো ওয়ার্ড্রপে, এই যে সঙ্গে সঙ্গে কিন্তু ভরে দিচ্ছি। একদম ওপরের যে রোটা দেখছো ওটাতে আমার মেয়ের মানে জামা কাপড়গুলো থাকে, বিশেষ করে ফুল হাত যে জিনিসগুলো আর কি, ফুল শার্ট, ফুল মানে গেঞ্জিগুলো, প্যান্ট সব কিছু থাকে। আর এই মিডিলটা হচ্ছে পুরো আমার বরের থাকে, মানে আমার হাজব্যান্ডের থাকে। তো ও তো একদম এক ফোঁটাও গোছায় না, আমি বারবার গোছাই আর ও কিন্তু সেই পুরো পুরো অগোছালো করে দেয়। তো আমি আবার সেই অগোছালো জিনিসকে বারবার দেখতেই পাচ্ছ আবার গুছিয়ে রেখেছি। মানে যখনই খুললাম তখনই দেখছি মা আমি তো কত সুন্দর গুছিয়ে রেখেছিলাম, আবার অগোছালো করে দিয়েছে। তো যাই হোক কী আর করা যাবে, আমি বারবার গোছাতেই থাকি আর ও অগোছালো করতেই থাকে, এই হচ্ছে ব্যাপার। আর আমি বারে বারে রেগে যাই যেতে কেন তুমি অগোছালো করো। তো এই যে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে একদম পরিপাটি করে রেখে দিলাম। আর এই যে গেঞ্জিটা দেখছি একদম পুটলি করে একদম ভরে রেখে দিয়েছে, মানে ভাঁজ করা ছিল, হয়তো পরতে যেয়ে দেখেছে, কিন্তু ওই পুটলি করেই রেখে দিয়েছে। আর এই যে দেখো অনেকটা দেরি করে যেহেতু রান্না বসালাম, এই সবে মাত্র ভাতটা মানে জাস্ট আর কি শেষ একদম মুহূর্তে আর কি, মানে সেকেন্ড টাইম ফোটাচ্ছি। আর এই যে ভেন্ডিটা আগে ভেজে নিচ্ছি সাদা তেলে। আজকে সর্ষের তেলটা একদম অল্প আমি লক্ষ্যও করিনি, তো সে কারণে সাদা তেলেই আজকে করে নিলাম। ভেন্ডি দিয়ে একটু তরকারি করব, সাথে একটু বড়িটাও ভেজে নিলাম। আর ভেন্ডির তরকারিতে একটু বড়িটা দেবো।
সেই কারণে ভেন্ডিটা আগে ভেজে তুলে নিলাম। তো এখন এবার আলাদা করে ফোড়ন টোড়ন দিয়ে আলুটা আগে ভেজে নিচ্ছি। তো তারপর আর কি একটু কষা কষা হয়ে যাবে। এতে মশলা বলতে কিছুই দিই না, শুধু একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমরা সব তরকারিতেই কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি খাই, তো আমরা শুকনো লঙ্কা একেবারেই খাই না, মানে শুকনো লঙ্কা বাটা ফোড়ন দিয়ে খাই। ফোড়ন দিয়ে মানে যে কোনো ডালে হয়তো ফোড়ন দিতে হলো, শাক রান্না করতে তখন তো ফোড়নটা দিতেই লাগে, তখন খাই, কিন্তু এমনিতে তরকারিতে কিন্তু শুকনো লঙ্কা আমরা বেটে কখনো দিই না। তো এই যে দেখো আমার ভেন্ডির তরকারিও কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আবার কড়াইয়ে তেল গরম করে এখন এবার করব বেগুনটা নিম পাতা দিয়ে ভাজবো, ঠিক আছে, নিম বেগুন করব। তা আগে এই যে নিম পাতাগুলো ভালো করে ভেজে নিলাম, তো তারপর কিন্তু বেগুনটাও কিন্তু আলাদা করে ভাজবো। ফ্রিজে বেশ কিছু বেগুন ছিল, আর বেগুনগুলো না পুরো শুকনো হয়ে গেছে, মানে ফ্রিজে অনেক দিন সবজি থাকলে যেটা হয় আর কি। আর আমরা তো ওই দুটো মানুষ থাকি, দুটোও বলা চলে না, আমি আর মেয়ে দেড়টা মানুষ, তো সেখানে কী রান্না করব কিছু খুঁজে পাই না। আর কতটুকুই বা খাবো আমরা দুজনে, বেশি বেশি খাবারও খেতে পারি না, তো সেখানে অনেকটা খাবার নষ্ট হয়ে যায়। আর আমাদের মানে তোমাদের দাদা ভাই আর কি বাজারে গেলে প্রচুর কিছু সবজি টবজিও নিয়ে আসে, মানে স্টক করে রেখে দেয় যাতে আমাদের অসুবিধা না হয়। কিন্তু এক এক সপ্তাহ এমনটা হয় যে এক্সেস কেনা হয়ে যায়, তো সে কারণে আমি আর নষ্টও করি না, যা হোক শুকিয়ে যাক যাই হোক সেইভাবে আর কি রান্না করে সুন্দর করে করে নেওয়ার চেষ্টা করি। কারণ পয়সা দিয়ে সব কিছু করে তো জিনিসপত্রগুলো কেনা অনেকটা কষ্ট করে করতে হয়, তো সেই কারণে। আর এই যে দেখো এখন করছি এবার একটু কাঁচা টমেটোর ঝাল। টমেটোগুলো একটু যদিও একটু লাল লাল হয়ে গেছে, তো যাই হোক কাঁচা টমেটোর ঝালটা কিন্তু খেতে আমার অপূর্ব লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এই যে খাবার খেতেও বসে গেছি আমরা মা মেয়ে দুজনে মিলে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই প্লিজ প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা।